Our hearts beat to the city streets. We began to
Zudio মধ্যবিত্তের ক্রাশ বলাই ভালো। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সামনে পুজো আসছে, তাই একটু শপিং করতে চললাম জুডিও। জুডিওর অনেক ব্রাঞ্চ আছে, তবে আমার কাছে কমিউনিকেশনের জন্য পার্ক স্ট্রিটটাই বেটার মনে হলো, তাই আমি ঠিক করলাম একদিন পার্ক স্ট্রিট জুডিওতে যাব। যদিও এর আগে আমি আরেকবার এসেছিলাম এবং এখান থেকে আমি টুকটাক কেনাকাটা করেছি, তবে তার আগে কয়েকটি খুব গুরুত্বপূর্ণ কথা বলি। এখন মেট্রোয় ক্যাশলেস বা ইউপিআই পেমেন্টের মাধ্যমে আপনি টিকিট কাটতে পারবেন। এটা মেট্রোর একটা নতুন সংযোজন বলাই যায়। যেহেতু আমি আগে থেকেই ঠিক করে রেখেছিলাম যে আমি জুডিও যাব, তাই আমি জানতাম কোন গেট দিয়ে বেরোতে হয়। চলুন আপনাদেরও সেটা জানাই। আপনারা যদি পার্ক স্ট্রিট জুডিওতে যান তাহলে অবশ্যই চেষ্টা করবেন পার্ক স্ট্রিট মেট্রো স্টেশন থেকে তিন নম্বর গেট দিয়ে বেরিয়ে ডান হাতে কিছুটা হেঁটে গেলে, দু থেকে আড়াই মিনিট হেঁটে গেলেই এই জুডিওর centre. Park Street metro station থেকে বেরিয়ে মাত্র তিন মিনিট হাঁটা পথেই আমি চলে এলাম জুডিওতে। এবার জুডিওতে ঢোকার পালা। জুডিওর এন্ট্রান্সটা কিন্তু একটু পিছন দিকে, এই যে দেখতে পাচ্ছেন এই যে ছোট্ট জায়গা, এখান দিয়েই জুডিওতে প্রবেশ করতে হবে। যারা আগে এসেছেন তারা তো জানেন, কিন্তু যারা আসেননি তাদের বলার জন্যই আমার এই পার্টটা করা। চলুন, এই হচ্ছে জুডিও, জুডিওতে ঢুকে পড়লাম। কি ভাবছেন আমি ট্রাভেলের ভিডিও করা ছেড়ে দিলাম বা ঘুরতে যাওয়া ছেড়ে দিলাম? না না, কখনোই না। আসলে আজকে আমার এই ভিডিওর একটা ছোট্ট উদ্দেশ্য আছে, সেটা হলো আমরা যারা মফস্বলে থাকি তাদের অনেকেই এইরকম একটা জায়গার খোঁজ করেন যেখানে তারা রিজনেবল প্রাইসে মোটামুটি ভালো কোয়ালিটির জিনিস পাবেন। জুডিও সেক্ষেত্রে কিন্তু রেকমেন্ডেড হতেই পারে। শুধুমাত্র তাদের কথা মাথায় রেখেই, যেহেতু সামনেই দুর্গাপুজো আসছে, তাই আমি এই ভিডিওটা বানাচ্ছি। আর অবশ্যই আপনারা আমার এই ভিডিওর মধ্যে দিয়ে পার্ক স্ট্রিট জুডিওর পুরো শোরুমটা ট্যুর করে নিতে পারছেন। এখানে একটা কথা বলে রাখি, জুডিও পার্ক স্ট্রিটে কিন্তু কিডস সেকশন এখনো চালু হয়নি। অর্থাৎ আপনি যদি আপনার বাচ্চার জন্য শপিং করতে জুডিও পার্ক স্ট্রিটে আসেন তাহলে কিন্তু নিরাশ হতে হবে। জুডিওর সবথেকে আকর্ষণীয় বিষয় এখানকার হাইয়েস্ট প্রাইস ট্রিপল নাইন, সেটা আপনি যে জুডিও সেন্টারেই যান আপনি সেটাই দেখবেন। পোশাক সম্পর্কে আমার জ্ঞান অত্যন্ত সীমিত, আমি এজন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি, কারণ আমি এই পোশাকগুলোর নাম খুব ভালোভাবে বলতে পারছি না। শুধু এটুকু বলতে পারি এগুলো শার্ট, টি শার্ট এবং এদের মেটেরিয়ালটা কটনের, এইটুকুই বলতে পারি। আপাতত যে সেকশনটা দেখছেন এই সেকশনটা বয়েজ সেকশন, বরং বয়েজ না বলে মেন সেকশনও বলা যেতে পারে। চলুন আরো কিছু ক্যাজুয়াল ড্রেস দেখে নিই। শুধু ক্যাজুয়াল নয়, এখানে কিন্তু আপনি অফিসিয়াল ড্রেসও পেয়ে যাবেন।
তবে সেই সেকশনটা আরেকটু দূরে। এই যে টি শার্টগুলো দেখছেন, এই টি শার্টগুলো প্রচণ্ড সফট, কোয়ালিটি কিন্তু বেশ ভালো, অন্তত আমার তাই মনে হয়েছে, এবং গরমে পরার জন্য ঠিকঠাক। অন্তত আমরা যেরকম ক্লাইমেটে থাকি, আমাদের এখানকার জন্য গরমে এগুলো ঠিকঠাক। চলুন আরেকটু দেখে নিই। কালারের কালেকশন দেখে একটা জিনিস বুঝতে পারছেন তো, যে এখানে সিঙ্গেল কালার, মাল্টি কালার বা মিক্সড কালার সব রকম কিন্তু মোটামুটি আপনি পেয়ে যাবেন। তবে যে স্ট্রাকচারগুলো আপনি দেখছেন, স্ট্রাকচারগুলো মোর অর লেস সেম, এটা কিন্তু আপনাকে কোথাও বোর করতে পারে, সেটা হতেই পারে, তবে খুব একটা খারাপ নয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সাইজ রয়েছে, সাইজ অনুযায়ী এখানে কিন্তু কালার্ড স্টিকার রয়েছে, যেটা আপনার বুঝতে সুবিধা হবে। এখন অনেকেই খুব স্টাইলিশ বা অনেকেই ট্রেন্ডি পোশাক পরছে, এই ধরনের টি শার্টগুলো কিন্তু এখন ট্রেন্ডি আছে বা ট্রেন্ডিং আছে। আর এই যে শার্টগুলো দেখছেন, এই শার্টগুলো জিন্স কটনের, বেশ ভালো কোয়ালিটি, এগুলোও বেশ আমার পছন্দ হয়েছে। তবে এর প্রাইসগুলো কিন্তু সেভেন ডাবল নাইন। বটমওয়্যারের কালেকশনও বেশ ভালো। যেমন এই যে ট্রাউজার্সগুলো দেখছেন, এই ট্রাউজার্সগুলোর কোয়ালিটি কিন্তু বেশ ভালো, ক্যাজুয়াল ইউজের জন্য দুর্দান্ত এক কথায় বলতে গেলে। এখানে শুধুমাত্র এগুলো নয়, আপনি জিন্সেরও একটা কালেকশন পাবেন। আর এই যে যেটা দেখছেন, এটা হচ্ছে টি শার্টের কালেকশন। এই টি শার্টগুলো কিছুটা প্রিন্টেড, স্ট্রাইপড বা সিঙ্গেল কালার বিভিন্ন রকম মিক্স করা আছে। আপনি যে ধরনের জিনিস পছন্দ করেন সেই রকমই পাবেন। শুধুমাত্র এইগুলো না, এছাড়া আরো অনেক টি শার্টের কালেকশন রয়েছে। শুধুমাত্র ছেলেদের নয়, মেয়েদের কালেকশনও বেশ ভালো, সেটা আমি দেখাচ্ছি। তবে তার আগে চলুন আরো কয়েকটা জিনিস একটু দেখে নিই। এই যে প্যান্টগুলো দেখুন, আর একটু দূরে দেখুন কিছু টি শার্ট ঝুলছে, আর কয়েকজন বায়ার আছেন। যদিও আমি যে সময় গিয়েছি সেই সময় কিন্তু ভিড় ছিল না। এই যে দেখতে পাচ্ছেন টি শার্টগুলো, অনেকে ফুল স্ট্রাইপ বা ফুল হাতা টি শার্ট খোঁজেন, এখানে এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র তিনশো নিরানব্বই টাকা বা দুশো নিরানব্বই টাকা বা কোনো কোনোটা ছশো নিরানব্বই টাকা, সাতশো টাকা এরকম রেঞ্জেরও আছে। আর এগুলো প্রায় একই জিনিস দেখছেন, যদিও একই জিনিস নয়, আলাদা আলাদা জিনিসকে আলাদা আলাদা ক্যাটাগরিতে রাখা হয়েছে এখানে, যাতে বায়াররা ঠিকঠাকভাবে এগুলোকে খুঁজে পেতে পারে। এগুলো পোলো টি শার্ট, আপনারা তো নিশ্চয়ই জানেন, পোলো টি শার্টও আপনি এখানে পেয়ে যাবেন। সেগুলোর কোয়ালিটি মোটামুটি, খুব আহামরি বলবো না, তবে এই টি শার্টটার কালার এবং কোয়ালিটিটা বেশ ভালো। আমিও কিছু কিনেছি, সেটা আমি পরে শেষে জানাচ্ছি। চলুন যেতে যেতে আরেকটু দেখে নিই।
চলুন এবার একটু জুতোর সেগমেন্টটা ঘুরে দেখা যাক। এই হচ্ছে জুতোর সেগমেন্ট, বিভিন্ন প্রাইসের জুতো রয়েছে। তবে ওই যে বললাম হাইয়েস্ট প্রাইস ট্রিপল নাইন, জুতোর ক্ষেত্রেও কিন্তু তাই। এইগুলো স্লিপার্স রয়েছে, এছাড়া আরো অন্যরকম অনেক শু রয়েছে। এখন আমরা যারা ঘরে ব্যবহার করি সেই ধরনের জুতো আপনারা এখানে পাবেন। তবে জুতোর গুণগত মান কিন্তু অ্যাভারেজ বলাই ভালো, খুব একটা যে খারাপ তা নয়, কিন্তু খুব যে ভালো সেটাও কিন্তু বলতে পারবো না। অবশ্য এই বাজেটে বা এই প্রাইসে যে কোয়ালিটির জুতো আমরা পাচ্ছি, বা এমনি ক্যাজুয়ালি কোনো দোকান থেকে যদি আমরা সেই কোয়ালিটির জুতো দেখি, সেই কম্প্যারিজনে কিন্তু এই কোয়ালিটিগুলো হয়তো পাশ করে যাবে। যদিও আমি হয়তো এই কারণেই বললাম, কারণ এখনো আমাদের লোকালিটিতে বেশ কিছু দোকানে বেশ ভালো কোয়ালিটির জুতো কিন্তু বিক্রি হয়। আমি মফস্বলে থাকি, তাই এটা বলতে পারলাম যাতে এটা রিলেট করতে পারে। তবে জুতোর কালেকশন, কালার এবং জুতোর যে ডিজাইন, এগুলো কিন্তু বেশ সুন্দর। চাইলে কিন্তু আরামসে জুতো নেওয়া যেতে পারে। তাই আমি জুতোর সেকশনটা একটু আলাদা করেই বেশিক্ষণ সময় নিয়েই ভিডিওটা করেছি, যাতে আপনারা জুতোর কালেকশনটা একটু বুঝে নিতে পারেন। অনেকেই বিভিন্ন জায়গায় বেড়াতে যাওয়ার জন্য বিভিন্ন কালারের জামা কাপড়ের সঙ্গে বিভিন্ন কালারের জুতো খোঁজেন। সেই কম্বিনেশনটা আপনারা এখানে পাবেন কিনা এই ভিডিওটা দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। আপনারাই ডিসিশন নিতে পারবেন যে এখান থেকে সেটা কেনা যাবে কিনা বা এগুলো ব্যবহারের যোগ্য কিনা। এগুলো কিছু হাইকিং শুজ রয়েছে, মোটামুটি অ্যাভারেজ, খুব আহামরি অ্যাভারেজ তা কিন্তু নয়, বাট ঠিক আছে, চলে যায়। আসলে আমি জুডিওতে ঢোকার পরে যেভাবে যেভাবে জুডিওটা ঘুরেছি আমি ভিডিওটা সেভাবে সেভাবে করেছি। তার কারণ আমি যখন ঢুকেছিলাম তখন সকাল, তার ফলে ভিড় ছিল না, আর ভিড় না থাকায় আমি একটু সুযোগ পেয়েছি পুরোটা ভালোভাবে ঘুরে এবং হেঁটে দেখার। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু ভিড় সেই অর্থে নেই, অর্থাৎ বলা যায় কিছুক্ষণ আগেই জাস্ট ওপেন হয়েছে। ভিড়টা হয় সন্ধেবেলা, বেশ ভিড় হয় কিন্তু পার্ক স্ট্রিটে, কারণ আমি আগের বার যখন এসেছিলাম সন্ধেবেলা বেশ ভিড় ছিল। সেটা অবশ্য কয়েক মাস আগের কথা। এই যে কি বিভিন্ন রকম স্লিপার্স দেখছেন, মেয়েদের ছেলেদের জুতোর সেকশনে কিন্তু ছেলে মেয়ে উভয়ের জুতোই একসঙ্গে আছে। আর এগুলো হচ্ছে ইনার, এগুলো ছেলেদের ইনার, মেয়েদেরও ইনার আছে খুব ভালো কোয়ালিটির, কিন্তু প্রাইসগুলো কম্পারেটিভলি হায়ার। এখানে দেখতেই পাচ্ছেন আরো অন্যান্য অনেক জিনিস। আর এই যে সেই টি শার্ট যেগুলো বলছিলাম, এটা ছেলেদের বা এগুলোকে ইউনিসেক্সও বলা যায়। আজকে কিন্তু এগুলো ছেলে মেয়ে উভয়ই পরছে, বিভিন্ন রকম প্রিন্টেড। আর এছাড়া আরো অনেক ক্যাজুয়াল ওয়্যার রয়েছে, সেগুলো আপনারা চলুন আমার সঙ্গে আরেকটু ঘুরে দেখে নিন। তবে তার আগে এই কালেকশনটা একবার দেখুন, এগুলো কিন্তু সব ওয়ান নাইনটি নাইন প্রাইসের। চলে এলাম গার্লস সেকশনে। দেখুন এখানে মেয়েদের জন্য কি কি কালেকশন রয়েছে। আমি আগেই বলেছি আমি কিন্তু পোশাকের নাম জানি না। এগুলো টি শার্ট বুঝতে পারছি, প্রিন্টেড টি শার্ট, এবং এগুলোর প্রাইস হচ্ছে টু নাইনটি নাইন। বিভিন্ন রেঞ্জের আছে, two ninety nine, three ninety nine, four ninety nine, five ninety nine, seven ninety nine, six ninety nine, eight ninety nine and triple nine. এই রকম রেঞ্জেরই কিন্তু প্রচুর জিনিস আপনি পেয়ে যাবেন। এগুলো কিন্তু মেয়েদের জিন্স, যদিও কিছু কিছু জিন্স কিন্তু এখানে রয়েছে যেগুলো ছেলেরাও পরতে পারে বলে আমার মনে হয়েছে। এছাড়া বেশ কিছু ওয়েস্টার্ন প্যাটার্নের কালেকশনও এখানে আপনি পেয়ে যাবেন। আর বিভিন্ন কালারের প্রিন্টেড টপ রয়েছে, এগুলো এখানকার আকর্ষণ বলা যেতেই পারে। চলুন বাকিটা আমরা দেখে নিই।
এই গার্লস সেকশনে কোন জিনিসটা আপনার সবথেকে ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
না, এখানে কিন্তু ট্র্যাডিশনাল বাঙালি পোশাক পেলাম না, অর্থাৎ শাড়ি, পাঞ্জাবি, পাজামা, চুড়িদার এরকম পোশাক কিন্তু খুব একটা পেলাম না। আমি জানি না জুডিওর অন্য ব্রাঞ্চে আছে কিনা, আমি এখানে অন্তত পেলাম না। আর এগুলো হচ্ছে কসমেটিক্স কালেকশন, একটু আগে নেল পলিশের কালেকশন দেখলেন, এগুলো বিভিন্ন রকম ক্রিম রয়েছে, সম্ভবত এগুলো সবই মেয়েদের। এছাড়া ক্রিমের পাশাপাশি রয়েছে এখানে বিভিন্ন রকম বডি স্প্রে, পারফিউম, কিছুটা উইথ গ্যাস, কিছুটা উইদাউট গ্যাস। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উইথ গ্যাস, এর আগে যেটা দেখলেন সেটা ছিল উইদাউট গ্যাস। এছাড়া এখানে বেশ কিছু পারফিউম রয়েছে। পারফিউম কিন্তু ছেলেদের জন্য, মেয়েদের জন্য, উভয়ের জন্যই রয়েছে এবং বিভিন্ন রকম গন্ধ কিন্তু এখানে আপনি পাবেন। কিছু ট্র্যাডিশনাল গন্ধ পাবেন যেরকম বডি স্প্রে বা পারফিউমে হয়, কিছু একটু অর্থোডক্স টাইপের গন্ধ পাবেন। তো সব রকমই এখানে মোটামুটি আপনি পেয়ে যেতে পারেন। তবে কালেকশন এবং প্রাইস যদি দুটোকে কম্পেয়ার করেন তাহলে কিন্তু ঠকবেন না। এগুলো ছেলেদের পারফিউম বা বডি স্প্রে, যদিও এখন কিন্তু ইউনিসেক্স, অর্থাৎ এখন ছেলেরাও মেয়েদেরটা ব্যবহার করে, মেয়েরাও ছেলেদেরটা ব্যবহার করে। আর এগুলো সব প্রাইস নাইনটি নাইন, অবশ্যই বডি স্প্রেগুলোর প্রাইস নাইনটি নাইন আর পারফিউমের প্রাইস ওয়ান নাইনটি নাইন। এখানে কিন্তু উইথ গ্যাস, উইদাউট গ্যাস দুরকম পারফিউমই রয়েছে। এবার একটা কথা বলে রাখি, যেহেতু আমি এখানে পুজোর আগে এসেছি, তাই এখানে এসে আমি কিন্তু শপিং করেছি এবং শপিং করার পরে যথারীতি আমি যখন এদেরকে পেমেন্ট করি, এরা আমাকে বিলটা ই বিল করে পাঠিয়ে দেয়, অর্থাৎ অনলাইনে বিল পাঠিয়ে দেয় আমার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে। সেখানে এরা একটা লিঙ্ক পাঠায়, সেই লিঙ্কে ক্লিক করলেই আমি আমার বিলটা পেয়ে যাচ্ছি এবং আমি আমার বিলটা ডাউনলোড করে নিতে পারি। আজকের ভিডিও এটুকুই। তবে ভিডিও শেষ করার আগে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা সেরে নিই। zudio কিন্তু আপনার অল পারপাস শপ নয়, কারণ এখানে আপনি শাড়ি পাবেন না, বাচ্চাদের পোশাক পাচ্ছেন না, অন্তত এই জুডিওতে তো পাচ্ছেন না। সেই জন্যে অবশ্যই আপনি আপনার পছন্দের শপিং মলেই যান। আর আরেকবার বলি, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়। তবে যাওয়ার আগে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি ফিরছি আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ স্টে টিউনড।